আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর 4.3-এর উৎপাদকের বিশ্লেষণের 1, 2, 3 এই তিনটা অঙ্ক সমাধান করব। দেখো a cube plus 8 a cube, এটাকে আমরা ভাঙাবো। দেখো সূত্র আকারে কিভাবে ভাঙাচ্ছি দেখো, এ কিউবের এ কিউব টুর উপরে কিউব, দুইকে তিনবার গুণ করলে 8, দুইকে তিনবার গুণ করলে 8। এটাকে আমরা এ ধরবো, এটাকে বি ধরলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র।
AB সূত্র
দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো A plus B, কথা বলো না, a plus b into a square minus a b plus b square, এই সূত্রটি, ঠিক আছে।
A cube plus
এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো a plus b into a square minus a b plus b square, এটা উৎপাদক বিশ্লেষণের সূত্র। দেখো এখন এ কে আমরা এ কিউবকে এ ধরবো, টু কিউবকে বি ধরলে a cube plus b cube এই সূত্রটা, তাহলে এ প্লাস বি মানে 2 into a square plus মানে এটা যদি দেখো সূত্র মনে রাখার, এটা যদি প্লাস হয় এটা মাইনাস হবে, এটা প্লাস এটা minus, a square minus a, a মানে এ, বি মানে 2 প্লাস বি স্কোয়ার মানে টুর উপর স্কোয়ার। পরের লাইনে দেখো a plus 2 a square, 2 কে এ দ্বারা গুণ করলে মাইনাস টু এ প্লাস দুই দ্বিগুণে 4, এটা হবে আনসার। এটা আমাদের এক নম্বরের জন্য উত্তর।
G sir.
A cube plus b cube, এটাকে দেখো ভাঙানো হয়েছে টু কে কিউব করলে 8 হয়। এ কিউব প্লাস বি কিউবের সূত্র a plus b into a square plus a b plus b square, ঠিক আছে। A plus b into a square minus a b, a মানে এ, বি মানে 2 প্লাস বি স্কোয়ার মানে টুর উপর স্কোয়ার, এ প্লাস বি অর্থাৎ a plus 2 a square minus 2 কে এ দ্বারা গুণ করলে টু এ, দুই দ্বিগুণে 4। এবার দেখো 2 নম্বর অঙ্কটি আমরা করবো। দেখো খেয়াল করো, 2 নম্বরটি করতে হলে আমরা এটাকে ভাঙাবো, টু এক্স এর উপরে কিউব দিব, টু এক্স কিউব মানে দুইকে তিনবার গুণ করলে 8, এক্স কিউবের এক্স কিউব, এই নাড়ানাড়ি করো কেন, প্লাস এখানে দেখো 7-এর উপরে যদি আমরা কিউব দিই, 7কে তিনবার গুণ করলে 343। তোমরা ক্যালকুলেটর যাদের সাথে আছে তোমরা মেরে দেখবা, 7কে তিনবার গুণ ক্যালকুলেটর করলে 7 গুণ 7 গুণ 7, তাহলে কত আসবে 343। টু এক্স কে ধরবো, সেভেন কে বি ধরলে কি আসবে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এই যে সূত্র যেটা আমরা লিখছি এ প্লাস বি, এ মানে টু এক্স, বি মানে সেভেন ইন্টু এ স্কোয়ার মানে টু এক্স এর উপর স্কোয়ার মাইনাস এ মানে টু এক্স, বি মানে সেভেন প্লাস বি স্কোয়ার মানে সেভেনের উপরে স্কোয়ার। ওকে, সূত্র আগে লিখছি এ প্লাস বি, এ মানে টু এক্স, বি মানে seven, a plus b into a square, a square মানে টু এক্স উপরে স্কোয়ার মাইনাস এ মানে টু এক্স, বি মানে সেভেন আর বি স্কোয়ার মানে সেভেনের উপরে স্কোয়ার।
2x plus 7, 2 দুগুণে 4 এক্স স্কোয়ার মাইনাস 7 দ্বিগুণে 14 এক্স প্লাস 7কে 7 দ্বারা গুণ করলে কত হয়? 7 সাতা 49।
49।
এটাই হবে আনসার। তোমরা সবগুলোর উত্তর মিলিয়ে নিবে উত্তরমালা থেকে। তোমাদের পাঠ্য বইয়ের শেষ অংশে সামনে দেখবা যে উত্তরমালা আছে, সেখান থেকে উত্তর মিলছে কিনা দেখে নিবা। কোনোটা যদি উত্তর না মেলে আমাকে বলবা যে কেন ইয়ে করে না। যদি এগুলো পড়তে তোমাদের ভালো লাগে, শুনতে ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর আমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আরো ভালো ভালো ভিডিও পাবে। তো দেখো এখানে 3 নাম্বারটি আমরা করবো। দেখো 3 নাম্বারটি হলো এখানে 3 নাম্বার দেখো এখানে দুই জায়গায় একটা এ আছে, খেয়াল করো, এখানেও এ আছে এখানেও আছে। তাহলে আমরা এই একটা কমন নিচ্ছি। দেখো না করি না, না হলে আমার ক্যামেরা নড়ে যাচ্ছে, হ্যাঁ তোমার ডিস্টার্ব হবে, প্লিজ। দেখো এ যদি আমরা কমন নিই, দেখো সমান এ যদি কমন নিই তাহলে কত থাকে এখানে এই চারটে এ থেকে একটা গেলে তিনটা থাকবে, মানে এ কিউব। মনে রাখবা কমন নেওয়ার অপর নাম হলো ভাগ করা, কমন নেওয়ার অপর নাম কি? ভাগ করা। প্লাস এ আর এ কাটা থাকে 27 বি, বি কিউবের বি কিউব, এটাই থাকবে। এটাকে আমরা ভাঙাবো 2a cube plus 3b cube. কি করলাম দেখো, 2কে তিনবার গুণ করলে 8 এ কিউবের এ কিউব, 3কে তিনবার গুণ করলে 27 বি কিউবের বি কিউব। এটা এ এটা B, A cube plus B কিউবের সূত্র a plus b into a square minus a b plus b square, ঠিক আছে? তাহলে আমরা এখন লিখবো এ, এটা যা ছিল সেটা লিখবো। এখানে হবে a plus b into a square মানে 2 এর উপর square, a square minus a মানে 2a, B মানে 3b plus B square মানে 3b এর উপর স্কোয়ার। এই যে এখন দেখো এ ইন্টু এটা যা ছিল সেটা থাকবো 2a plus 3b, এখানে দেখো 2 দ্বিগুণে 4 এ স্কোয়ার মাইনাস, এখানে দেখো 3 দ্বিগুণে 6 এ আর বি গুণ করলে এ বি প্লাস 3 তিরিকা 9, অর্থাৎ 3কে দুইবার গুণ করলে 9 বি স্কোয়ারের বি স্কোয়ার। এইটাই হবে আনসার। আশা করবো তোমরা এটা বুঝতে পারছো, এবং যদি না বুঝো আমি আবার রিপিট করবো, সমস্যা নেই। আর যারা বুঝো না তারা অবশ্যই কমেন্টে বলবা যে বুঝে নাই, এটা আমি আবার সেখানে বলে দেবো কি সমস্যা হচ্ছে, ঠিক আছে? তুলে ফেলো।